বন্ধুরা, শিল্প বলতে আপনারা কি বোঝেন জানি না, কিন্তু এই ভদ্রলোকদের দেখছেন, রাস্তার ভিতরে শুয়ে শুয়ে ওনারা আঁকছেন। আজ সারাটা দিন ধরে ওনারা আঁকছেন। এটা সান ডিয়েগো ক্যালিফোর্নিয়ার লিটল ইটালি বলে একটা জায়গা আছে, তারই একটা রাস্তায় ওনারা আঁকতেছেন। এভাবে আপনারা দেখতে পাচ্ছেন ইটালির বিভিন্ন জিনিস ওনারা তুলে ধরছেন। আগামীকাল সকালে চলে আসবে মিউনিসিপ্যালের গাড়ি, হোস দিয়ে সমস্ত এগুলো পরিষ্কার করে দেবে। তা আমি ভদ্র মহিলাকে বললাম, জাস্ট একটা দিনের জন্য আমরা এই কাজ করলেন, এত খাটনি করলেন। উনি বললেন, এই ক্ষণিকের সময় যে আর্টটা থেকে যাবে এটাই হচ্ছে মিস্ট্রি। তো এখান থেকে আপনারা বলুন যে এই আর্ট মানে কি আর অনুভূতি মানে কি এবং কখন কোনটা আর্ট হয়ে আসে, আপনারাই সেটা নির্বাচন করুন। ভালো থাকবেন, আবার কথা হবে পৃথিবীর অন্য কোনো জায়গায়, অন্য কোথাও থেকে। আমি Anisuz Zaman।